আমরা আজকে মিশ্র সার, মিক্সড ফার্টিলাইজার কিভাবে তৈরি করা যায় সেটা দেখব এবং হাতে কলমে তৈরি করব। প্রথমে আমরা একটু ধারণা নিয়ে নেই। বোর্ডের দিকে দেখেন, NPK 20-10-10, এই সূত্রটা হলো LeafBooster মিক্সড ফার্টিলাইজার তৈরি করার সূত্র। এই মিশ্র সার তৈরি করতে আমরা যে উপাদানগুলি ব্যবহার করব সেটা হলো urea, DAP, muriate of potash. এই তিনটে সারই বাজারে পাওয়া যায়। এগুলো কিনে নিয়ে একটা নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে আমরা LeafBooster মিক্সড ফার্টিলাইজার তৈরি করব। আমরা এগুলি আলাদা আলাদা দিতে পারি, কিন্তু গাছের বিভিন্ন স্টেজে তাদের খাবার গ্রহণের চাহিদা বিভিন্ন রকম হয়। এই জন্য যথাযথ একটা মিশ্রণ তৈরি করে দিতে পারলে গাছের জন্য, গাছের গ্রোথের জন্য, গাছের ফুলের জন্য, গাছের ফলের জন্য সুবিধা হয়। আমরা যদি এই ধরনের মিক্সড ফার্টিলাইজার কিনতে যাই, বাজারে অনেক দাম, কিন্তু নিজেরা যদি তৈরি করে নিতে পারি তাহলে খুব কম খরচে এটা তৈরি করে নিতে পারি, কিন্তু ফলাফল একই। আমরা জানি ইউরিয়ায় 46% থাকে নাইট্রোজেন, ড্যাপে 46% থাকে P2O5, 18% nitrogen, muriate পটাশে 50% K2O। সেই হিসাবে আমাদের মিশাতে হবে নাইট্রোজেন 200 গ্রাম, P2O5 100 গ্রাম, K2O 100 গ্রাম। তো এই রেশিও হিসাব করে আমরা বের করেছি ইউরিয়া কতটুকু লাগবে, ড্যাপ কতটুকু লাগবে, এমওপি কতটুকু লাগবে এই NPK 20-10-10 মিশ্র সার তৈরি করার জন্য। তো ইউরিয়া লাগবে 160 গ্রাম, ড্যাপ প্রয়োজন হবে 110 গ্রাম, এমওপি প্রয়োজন হবে 82.5 গ্রাম। এখন এই তিনটা যোগ করলে তার 500 গ্রাম হবে না, বাকিটা কি করতে হবে? বাকিটা দিতে হবে ফিলার। এক এক কোম্পানি এক এক ফিলার ব্যবহার করে। আমরা হাতের কাছে যেটা পাই অথচ গাছের জন্য ক্ষতিকারক না, সেটা ব্যবহার করতে হবে, সেটা ব্যবহার করা যেতে পারে। একটা ভালো ফিলার হলো রিভার স্যান্ড।
নদীতে যে বালু পাওয়া যায় সেই বালু দিয়ে আমরা বাকি অংশটা পূরণ করব। তো এই তিনটা যোগ করার পর 500 থেকে বিয়োগ করার পর 147.5 গ্রাম পাওয়া যায়, দিতে হবে ফিলার, অর্থাৎ এর মোট যোগফল হবে 500 গ্রাম। তো এগুলো আমরা মিশ্রণ করে নিলে আমাদের 500 গ্রাম একটা মিক্সড ফার্টিলাইজার তৈরি হবে, মিশ্র সার, যেটা NPK থাকবে, কত অনুপাত হবে 20 10 10, এবং যেটা LeafBooster হিসেবে কাজ করবে, অর্থাৎ যে কোনো গাছের ফুল, ফল অথবা সবজি প্রাথমিক স্টেজে আমরা সেটা ব্যবহার করতে পারব। ধন্যবাদ। এখন আমরা যাব হাতে কলমে এটা শিখব। বন্ধুরা, আমরা এখন মিশ্র সার তৈরি করব। এটি একটি পকেট ব্যালেন্স, হাফ কেজি পর্যন্ত মাপা যায়। প্রথম আমরা 160 গ্রাম ইউরিয়া মেপে নেব। 145 গ্রাম, 150, হ্যাঁ আমাদের 160 গ্রাম ইউরিয়া মাপা হলো। 160 গ্রাম ইউরিয়া আমি নিলাম। ইউরিয়া দানা জমে গেছিল।
আমরা এখন 110 গ্রাম ড্যাপ মেপে নেব। 100 গ্রাম আর 10 গ্রাম নিতে হবে। 110 গ্রাম। এখন আমরা 82.5 গ্রাম মিউরেট অফ পটাশ মেপে নেব। এখন আমরা ফিলার মেপে নেব। 147.5 গ্রাম বালু। আমি রিভার স্যান্ড জোগাড় করতে পারিনি, এটা কনস্ট্রাকশন স্যান্ড কাছাকাছি। 147.5 গ্রাম। হ্যাঁ, একুরেট 147.5 গ্রাম।
আপনি এখন ফিলার মেশাচ্ছি। এখানে এখন মোট 500 গ্রাম মিশ্র সার তৈরি হলো। এখনো তৈরি হয়নি, আমি ঝাঁকা দিলে এটা মিশ্র সার তৈরি হয়ে যাবে। দেখেন ব্যান্ডটা কত সুন্দর আসছে, কালার ব্যান্ড, সাদা ইউরিয়া, কালো ধূসর রঙের টিএসপি, লালচে হলো রঙের এমওপি এবং এই বালু। কত সুন্দর একটা ব্যান্ড এসছে। আমি এখন এটাকে ঝাঁকা দিয়ে মিশিয়ে নেব। এই যে আমাদের মিশ্র সার তৈরি হয়ে গেছে। এটাকে গ্রাইন্ডিং করে নিলে মিশ্রণটা আরো সমসত্ব হয়, সুষম হয়। বন্ধুরা, এখানে দুটো টমেটো গাছ রয়েছে, F1 hybrid. আমি মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করে দেখাবো। এই দুটো এখন ভেজিটেটিভ স্টেজে আছে। তো লিফ গ্রোথ এর জন্য আমি LeafBooster ফার্টিলাইজার যেটা আমরা তৈরি করেছি সেটা প্রয়োগ করব। প্রতি গাছে আমরা ব্যবহার করব 5 গ্রাম। একটা টিস্পুন আছে, এটা 1 চামচি নিলেই হলো, 1 চামচি 5 গ্রাম। শিকড় থেকে একটু দূরে চারদিক ঘুরিয়ে দিতে হবে, যেহেতু এখানে ইউরিয়া আছে, শিকড়ে পড়লে শিকড় নষ্ট হয়ে যেতে পারে। সাধারণত ইউরিয়া ব্রেকডাউন হইতে 5 থেকে 7 দিন দরকার হয়, অর্থাৎ গাছ ইউরিয়া সরাসরি নিতে পারে না। সয়েলের ভিতর কিছু ইউরিয়া ভাঙার ব্যাকটেরিয়া আছে, সেটা ইউরিয়াটাকে ভেঙে নাইট্রেট নাইট্রাস তৈরি করার পরেই গাছ গ্রহণ করতে পারে। এই জন্য কখনো ইউরিয়া শিকড়ে না পৌঁছ লাগে অন্তত 4-5 দিন হালকা জল দিতে হবে। 4-5 দিন পরে বেশি করে জল দিলে আর সমস্যা নেই। এখন সারটা আমি মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর মাটি ভিজা আছে, তারপর হালকা করে একটু জল দিয়ে রাখতে হবে যাতে সারগুলি মাটির সঙ্গে আসে। এই মিক্সচারটা টমেটো, মরিচ, বেগুন গাছে প্রয়োগ করা যায়, ভালো ফলাফল পাওয়া যায়। আমি মরিচ গাছটা ফ্লাওয়ারিং স্টেজে চলে আসছে, এটা ফ্লাওয়ারিং বুস্টার দেব। আর এটা আমাদের তৈরিকৃত LeafBooster দিয়ে দেবো। এটা এখন ফ্লাওয়ারিং স্টেজে আসেনি, 1 চামচি পরিমাণ, 5 গ্রাম। আমি এরপরে একটু হালকা পানি সেচ দিয়ে দেবো। এটি একটি বেগুন গাছ, এটিতেও আমি মিক্সড ফার্টিলাইজার দিয়ে দেবো 5 গ্রাম। এটা এখন ভেজিটেটিভ স্টেজ আছে, সুতরাং LeafBooster সারটা উপযুক্ত।